খিচুড়ি দিয়ে চিকেন ভাজা। আজকে শুক্রবার, ফ্রাইডে। আমরা এখন এই চিকেন ভাজা দিয়ে খিচুড়ি উপভোগ করব। একবারে ক্রিস্পি হয়ে গেছে, কালারটা একবারে সেই রকম কালার হয়েছে একটা, একবারে মচমচা হয়ে গেছে, সাথে মরিচ দেওয়া আছে। আমরা এখন উঠাই নিব, না উঠাই না, উঠাই নিচ্ছি প্লেটে, প্লেটে উঠাই নিচ্ছি। আমরা এখন এটা উপভোগ করব। এই হচ্ছে খিচুড়ি সকালের, এখন পরিবেশন করব আমরা। খিচুড়ির সঙ্গে আছে আলু ভর্তা, শুকনা মরিচ দিয়ে একবারে, এখানে লেবু, পেঁয়াজ, এখানে হচ্ছে চিকেন ভাজা, সঙ্গে ঘি আছে। ভর্তা বানানো হচ্ছে, আলু ভর্তা সকাল সকাল, ঘি, অরিজিনাল ঘি বাসায় বানানো, এবং দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে আসলে এই ঘিটা কতটা স্বাদের এবং টেস্টি। হ্যাঁ, কোনো ঝামেলা নাই, একবারে ফ্রেশ বাসায় বানানো ঘি। এই ভর্তা বানানো শেষ আমাদের, এখন খাওয়ার পালা। খিচুড়ি উঠানো হচ্ছে প্লেটে, শুকনা খিচুড়ি একবারে। মাঝে মধ্যে আসলে গরমের দিনে মজা লাগে না, কিন্তু ছুটির দিন আজকে খেতে ইচ্ছে হলো। সাথে চিকেন, চিকেন উঠাও।
মরিচগুলো খুব ঝাল।
এই হচ্ছে আজকের সকালের খাবার, চিকেন ভর্তা, লেবু, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ঘি। আমরা এখন শুরু করব।